আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ৩টি ডিম দিয়ে কিভাবে আমি ২ পাউন্ড ওজনের কেকটা বানিয়েছি, তার সাথে এই কেকটি কিভাবে প্রথমবারের মতো ডেকোরেশন করেছি। আজকে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কেকের বেস রেডি করার জন্য একটি বাটির মধ্যে রুম টেম্পারেচার থাকা ৩টি ডিমের সাদা অংশ নিয়েছি। এখন এই সাদা অংশটা আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে ২ মিনিটের মতো বিট করে নিচ্ছি। যখন ফোমটা এরকম হবে তখনই এর মধ্যে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা আমি অল্প অল্প দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা অল্প অল্প দিয়ে বিট করলে খুব তাড়াতাড়ি বিট করা হয়। এখন এই চিনিটা যতক্ষণ না পর্যন্ত না গলবে, যতক্ষণ পর্যন্ত ফোমটা পারফেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত বিট করে নেব। আমি কিছুক্ষণ পর পর বিটারটা অফ করে সাইডের অংশটা নামিয়ে এভাবে বিট করতে থাকবো। আর বিট করতে করতে এক পর্যায়ে এই চিনিটা ভালোভাবে গলে যাবে, তখনই কিন্তু এই ফোমটা একদম শক্ত হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ফোমটা কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে ২ টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর লো স্পিডে ১০ সেকেন্ডের মতো বিট করব, এর চেয়ে বেশি সময় বিট করা যাবে না। বিট করা হয়ে যাওয়ার পর বিটারের কাঁটাটা খুলে নিচ্ছি। এখন এর উপরে চালনি রেখে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, ১.৫ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ ভ্যানিলা পাউডার দিয়ে দিচ্ছি, ১ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ লবণ দিয়ে সবগুলো শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আমি এখানে ভ্যানিলা পাউডারটা ব্যবহার করেছি, আপনি ভ্যানিলা পাউডারের পরিবর্তে এসেন্স বা ইমালশনও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নেওয়ার পর এখন চালনিটা সরিয়ে তারপরে এখানে একটি প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোটা কিন্তু খুবই আলতোভাবে স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মিশিয়ে নিলে কিন্তু জোরে জোরে মেশানো যাবে না, ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি খুবই স্মুথভাবে ব্যাটারটা আপনাদেরকে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর ৭.৫ ইঞ্চি একটি মোল্ডের মধ্যে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন পুরোটা ব্যাটার ভালোভাবে ঢেলে নিচ্ছি। পুরোটা ব্যাটার ঢেলে দেওয়ার পর আমি এই কেকটি একটু ট্যাপ করে নিব কাঠি দিয়ে একটু গেটে। তারপরে এই কেকটি চুলায় বেক করব। চুলায় আমি ৫ মিনিট প্যানটাকে প্রিহিট করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে প্যানটাকে বসিয়ে দিয়ে তারপরে এই কেকটি ২৫ মিনিট বেক করব। ২৫ মিনিট পর আমি আপনাদেরকে কেকটি দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এই কেকটি আমার কাছে মনে হচ্ছে ২০ মিনিট বেক হলে একদম পারফেক্ট হতো। আমি চুলা থেকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন ঠান্ডা করে আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই কেকটি ২০ মিনিট হলে কিন্তু একদম কালারটা এরকম আসতো না, এখন একটু কালার হয়ে গেছে। এখন এই কেকটি আমি কাগজটা সরিয়ে ৩টি স্লাইস করে কেটে নিব।
এখন নিচের লেয়ারে প্রথমে আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর মিল্ক সিরাপটাও আমি কিন্তু গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিই। এখন এর উপরে গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা এখানে হোয়াইট চকলেট গানাশ ব্যবহার করেছি। 50 গ্রাম হোয়াইট চকলেটের সাথে 1/4 কাপ ক্রিম মিশিয়ে তারপরে এখানে গানাশটা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ক্রিমটা। এই ক্রিমটা প্রতিটা লেয়ারে লেয়ারে একদম খুবই কম ক্রিম ব্যবহার করব। তারপরে এখানে আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে একই রকমভাবে সুগার সিরাপ গানাশ দিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন উপরের স্লাইসটা বসিয়ে দিয়েছি, তারপরে একই রকমভাবে মিল্ক সিরাপ গানাশ দিয়ে দিব। এখন পুরোটা কেক আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে গানাশটা দিয়ে তারপরে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। এভাবে ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিলে ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়। এখন আমি পুরোটা কেক ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই ফাইনাল কোটিংটা করে নেওয়ার পর ভালোভাবে এখানে একটি ফিনিশিং টেনে নেব। আর খুবই স্মুথভাবে ফিনিশিংটা টানা হয়, এভাবে কিন্তু ফিনিশিংটা টেনে নিলে। উপরে আমি দেখুন একই রকমভাবে ফিনিশিং টেনে নিচ্ছি। প্যাচুলাটা বারবার মুছে নিতে হবে ফিনিশিংটা টানার জন্য। তারপরে কেকটি যখন ফিনিশিং হয়ে গেছে এখন আমি আবারও 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে এই কেকটি এখন আমি ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইন করার জন্য এখানে ডল পুতুলে একটি স্টিকার এখানে মাঝখানে বসিয়ে দিয়েছি কেটে। তারপরে এখানে জামার যে ডিজাইনটা সেটা আমি একটু এঁকে নিচ্ছি। এখন এখানে M1 nozzle দিয়ে বেগুনি কালার ক্রিম দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু M1 nozzle দিয়ে করা খুবই সহজ। তারপরে আমি প্রথমবারের মতো করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন জামার ডিজাইনটা আমি পুরোটা একদম বুট পর্যন্ত প্রথমে দিয়েছিলাম। বুট পর্যন্ত দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে জামার ডিজাইনটা একটু বেশি খারাপ লাগছে, তাই এখানে আমি বুটটাকে মুছে তারপরে এখানে আমি জামার ডিজাইনটা অফ ক্যামেরায় ঠিক করে নিয়েছিলাম। উপরে আমি ডিজাইনটা করে নিয়েছি। এখন এর মধ্যে ছোটো বড় সুগার বল অ্যাড করে দিচ্ছি। আপনি একটু পরে দেখতে পারবেন আমি জামার ডিজাইনটা কিন্তু নিচে বুটটাকে এখন মুছে নিব। একদম মুছে নেওয়ার পর আমার কাছে এখন দেখতে বেশি ভালো লাগছে। আর এই কেকের ফাইনাল লুকটা হয়েছে এরকম। এখন এই কেকটা মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কেকের ওজন হয়েছে বুটের ওজন বাদ 906 গ্রাম, অর্থাৎ 2 পাউন্ড। 450 গ্রামে 1 পাউন্ড হয়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।